এই ফোনটি হচ্ছে কি একটি স্পেশাল এডিশন, খুবই চমৎকার প্যাকেজিং করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি। ওয়াও, জাস্ট লুকসটা একটু দেখেন, ব্যাকশেলটা খুবই চমৎকার একটি লুকস দেওয়া হয়েছে এই ফোনটিতে। এই ফোনটিতে কিন্তু আপনার ব্রাইটনেস দেওয়া হয়েছে, নিটস ব্রাইটনেস দেওয়া হয়েছে 800 নিট। ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমটাও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্পিকার। এই ফোনটিতে কিন্তু IP64 rating এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট কিন্তু ইউজ করা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি টেকনো মোবাইলের শোরুমে। টেকনো তাদের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টেকনো নতুন ডিভাইসের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এই যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, 34/35 Dhakeshwari Road, লালবাগ চিলক্সের বিল্ডিং এর নিচেই। এবং আপনি আরো সহজভাবে যদি চিনতে চান সেই ক্ষেত্রে পাকিস্তানি হালিমের মার্কেটেই, সেটা হচ্ছে আমাদের MirGadget's। আমাদের শপটির নাম হচ্ছে MirGadget's.
তবে শুনলাম টেকনো নতুন ডিভাইস একটা চলে আসছে আপনার শপে।
জি, আমাদের নতুন একটি ডিভাইস চলে আসছে টেকনোর পক্ষ থেকে এবং প্রত্যেকবারের মতোই কিন্তু টেকনো এগ্রেসিভ ডিজাইন এবং প্রাইস সেগমেন্টে কিন্তু ফোনগুলো লঞ্চ করতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ফোনটি হচ্ছে কি একটি স্পেশাল এডিশন। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে নতুন মোড়ক, নতুন প্যাকেট, ট্রান্সফরমার এডিশন। সো এখানে ট্রান্সফরমারের লোগো ইউজ করা আছে এবং দেখেন স্পার্ক 30 প্লম্বি আপনার এডিশন ট্রান্সফরমার। সো চমৎকার এই ডিভাইসটি, চলুন আমরা একটু আনবক্সিং করে দেখাই। তো সেই ক্ষেত্রে প্রথম ফার্স্ট অফ অল হচ্ছে কি আপনারা বক্সটি আমরা একটু বের করে নিচ্ছি। সো এই বক্সটি দেখেন, খুবই চমৎকার প্যাকেজিং করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি। এবং এখানে দেখেন এই যে ব্লুমবি দেওয়া আছে, এই ক্যারেক্টার নামটা হচ্ছে ব্লুমবি। সো এটা হচ্ছে টেকনোর স্পার্ক 13, এই ডিভাইসটি আমরা এখানে পেয়ে যাচ্ছি। এবং ডিভাইসটি আমরা একটু সাইডে রাখি, এখানে দেখি নিচে কি কি প্রোভাইড করা হয়েছে। এখানে আমরা একটি চার্জার পেয়ে যাচ্ছি এবং এখানে কেবল, এক্সিট পিন। সো এই জিনিসগুলো এখানে থাক, পরবর্তীতে আমরা দেখছি কি কি আছে। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের ডিভাইস।
ওয়াও, জাস্ট লুকসটা একটু দেখেন, ব্যাকশেলটা খুবই চমৎকার একটি লুকস দেওয়া হয়েছে এই ফোনটিতে। সো বরাবরের মতো চমৎকার কিন্তু টেকনো একের পর এক কিন্তু চমক নিয়ে আসতেছে। সো এবং তাদের ডিজাইন কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি এবং তাদের আপনার সফটওয়্যার আপডেট ইস্যু যেগুলো ছিল সব কিছুই কিন্তু তারা প্রত্যেকবারের মতোই কিন্তু তারা একটি ইনোভেশন নিয়ে আসতেছে। সো চমৎকার এই ট্রান্সফরমার এডিশনটি কিন্তু আপনার হ্যাসব্রো অ্যান্ড প্যারামাউন্ট পিকচার কর্পোরেশনের সাথে একটি কোলাবোরেশনের মাধ্যমে কিন্তু টেকনো এই স্পার্ক 30 ট্রান্সফরমার এডিশনটি নিয়ে আসছে। এবং এটা কিন্তু লিমিটেড এডিশন, এটা কিন্তু আমরা রেগুলারলি আপনাদেরকে যে দিতে পারবো। এটার ফ্রন্ট ফেসটা দেখেন এরকম আসবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা ট্রান্সফরমার অপশন পাবেন। এবং এই যে দেখেন এখানে যে ইয়াটা দেওয়া আছে, থিমটা দেওয়া আছে, এটাও কিন্তু ট্রান্সফরমার থিম, ঠিক আছে। আর এই ফোনটিতে কিন্তু আপনার ব্রাইটনেস দেওয়া হয়েছে, নিটস ব্রাইটনেস দেওয়া হয়েছে 800 নিটস। হ্যাঁ, সো 800 নিটস ব্রাইটনেস দেওয়া হয়েছে। এবং এই ফোনটিতে আপনি সনি লেন্স কিন্তু ইউজ করা হয়েছে। হ্যাঁ, সনি IMX আপনার X682 64 megapixel AI ক্যামেরাটা ইউজ করা হয়েছে, লেন্সটা ইউজ করেছে। তো চমৎকার আপনি 64 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনি ডিপ সেন্সরটাও পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটিতে আপনি ফ্রন্টে যদি আপনি চিন্তা করেন, আপনার ফ্রন্টে কিন্তু আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে। আমি একটা সেলফি নিয়ে আপনাদেরকে দেখাই। সো চমৎকার এটা এই সেলফিটি, এই যে দেখেন, দেখেন ছবির কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু অনেক বেটার কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। সো চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু এই ফোনটিতে আপনি 8 GB RAM, সাথে আরও 8 GB RAM আপনি এক্সপেন্ড করতে পারবেন এবং 128 GB ROM use করা আছে। এবং এই ফোনটিতে দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে ডলবি অ্যাটমস। হ্যাঁ, সো ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমটাও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি ডুয়েল সিম, এক্সট্রা মেমোরি কার্ডটা ইউজ করতে পারতেছেন। এবং এই ফোনটিতে কিন্তু IP64 rating এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট কিন্তু ইউজ করা আছে। সো এটাতে আপনার পানিতে ভেজা ফাটা কোনো ধরনের অসুবিধা হবে না এই ফোনটিতে। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনি 800 nits ultra brightness display, যেটা আপনার মানে সূর্যের আলোতে গেলেও আপনার কোনো ধরনের ডিসপ্লে দেখতে কোনো অসুবিধা হবে না। এবং এই ফোনটিতে আপনি 5000 mAh এর ব্যাটারি ইউজ করা আছে, সাথে আপনি পেয়ে যাচ্ছেন 18 ওয়াটের ফাস্ট চার্জার। সো চমৎকার এই অলরাউন্ডার এবং এই স্পেশাল এডিশন ফোনটি আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 17,900 90 টাকায়। সো 17,990 টাকা একটি চমৎকার কনফিগারেশন। এবং এই ফোনটি কিন্তু আপনার পাঞ্চহোল ডিসপ্লে, হ্যাঁ, আপনি পাঞ্চহোল ডিসপ্লের মধ্যে 800 নিটস ব্রাইটনেস এবং আপনার 19 হার্জ রিফ্রেশ রেটের সাথে কিন্তু চমৎকার এই ডিভাইস হ্যান্ড ফিলটি আপনি পেয়ে যাবেন এবং স্লিম এবং লাইট ওয়েট। এবং আমার কাছে মনে হচ্ছে বিল্ড কোয়ালিটিটা একটু হেভি করা হয়েছে, হ্যাঁ, ওয়েট ব্যালেন্সটা 185 এর মতো হবে। এবং এই ফোনটির দেখেন যে গ্রেডিয়েন্ট যে কালার, এই দেখেন এখানে কিন্তু লেখা আছে 64 মেগাপিক্সেল ইনোভেশন এআই ক্যামেরা এবং এখানে দেওয়া আছে ব্র্যান্ডিং করা আছে এবং স্পার্ক 30 এখানে টোটাল ব্র্যান্ডিংটা করা আছে। এবং এখানে কিন্তু আপনারা দেখেন ব্র্যান্ডিং করা আছে যে কাদের সাথে কোলাবোরেশন হয়েছে, ঠিক আছে। সো চমৎকার এই ফোনটিতে আপনি 1 বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন লাইফ টাইম, এবং আপনি 7 ডেজ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিটাও পেয়ে যাচ্ছেন। এবং টেকনো কিন্তু বরাবরের মতো কিন্তু সবার থেকে 1 মাস বেশি ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। সো 12 মাস মানে 1 বছর এক প্লাস আরও 1 মাস আপনি কিন্তু ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। এবং আমাদের এই ফোনটি যদি আমাদের এখান থেকে পারচেস করেন, এই ফোনটির সাথে আমাদের স্পেশাল একটি অফার আছে, যারা অনলাইন থেকে আসবেন সেই ক্ষেত্রে এই ফোনটির সাথে কিন্তু একটি আপনারা গেমিং ব্লুটুথ হেডফোন পেয়ে যাবেন, ঠিক আছে। এবং সাথে আপনারা এটার সাথে ব্যাক পলি, ব্যাক কভার এবং উপরে গ্লাস প্রোটেক্টরটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে গিফট পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি আপনারা এই ফোনের সাথে কিন্তু কোম্পানি আপনাদেরকে চমৎকার একটি ব্যাক কভারও প্রোভাইড করে দিচ্ছে। এটাও কিন্তু আপনার একটি গেমিং সিলিকন কভার। তো হার্ড কেস, আপনাকে একটু কভারটা আমরা যদি একটু অ্যাডজাস্ট করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে কভারটি খুবই চমৎকার একটি অ্যাট্রাকটিভ কভার ইউজ করা আছে। সো এই ফোনটিতে আরো গর্জিয়াস দেখা যাবে এবং আউটলুকটা কিন্তু আপনারা দেখতে পারবেন এবং স্লিম একটি হ্যান্ডফিল পাবেন। সো চমৎকার এই ডিভাইসটি ওভারঅল পারফরমেন্স খুবই বেটার এবং ডে বাই ডে কিন্তু আপনার টেকনোর কিন্তু আপনাদেরকে এগ্রেসিভ প্রাইসে কিন্তু ওরা আপনার বেটার কোয়ালিটি এবং বেটার ইন্স্যুরেন্স দিচ্ছে, যেটা হচ্ছে আপনাকে 4 ইয়ার্স আপনাকে কিন্তু সফটওয়্যার আপডেট দিচ্ছে টেকনো। সো বরাবরের মতো এই ফোনগুলো আপনারা আমাদের থেকে অনলাইনে নিতে পারবেন। আর আমি আগে থেকে বলে দিই, এটা কিন্তু লিমিটেড এডিশন। সো আমরা স্টক থাকাকালীন পর্যন্ত আপনাদেরকে এটা প্রোভাইড করতে পারবো। এরপরে স্টক না থাকলে হ্যাঁ, এটার আরো দুটি কালার আছে, হোয়াইট এবং ব্ল্যাক কালার। সো এই দুটি কালার আপনারা অ্যাভেলেবেল সবসময় পাবেন। সো চমৎকার এই ডিভাইসটি যতদিন আমাদের কাছে স্টকে থাকবে ততদিন আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। সো আপনারা লাইভ এসেও এক্সপেরিয়েন্স করতে পারেন এবং অনলাইনেও আমাদেরকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো থানায় আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনাদের প্রিয় মানুষকে যদি আপনারা গিফট করতে চান সেটা আপনারা করতে পারবেন এবং আপনারা 72 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে দিব সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। আর এর পাশাপাশি আপনার এই টোটাল ইনফরমেটিভ ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাদের এই ফোনে এটি লাইক, শেয়ার এবং কমেন্টসে আমাদেরকে জানাতে পারেন। এর পাশাপাশি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো কোয়ারি থাকলে আপনারা ফোন করে আমাদের ইনকোয়ারি করতে পারেন।
এর পাশাপাশি আপনাদের আরেকটা অফার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের হাতে যদি কোনো ব্যবহৃত ফোন থাকে বাসায়, সেক্ষেত্রে সেই ফোনটি দিয়েও কিন্তু আপনারা এই ফোনটি এক্সচেঞ্জ করতে পারবেন এবং আপনার এক্সচেঞ্জ প্রাইসটি থাকবে খুবই হাই। সো ভালো একটি এক্সচেঞ্জ রেটে আমরা কিন্তু এটা আপনাকে এই ফোনটি এক্সচেঞ্জ রেট করে দিতে পারবো। সো আর কথা বাড়াবো না। তো আপনাদের যদি এই ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, প্লিজ আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্টসটা করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। এর পাশাপাশি আমাদের যদি কোনো ভুলভ্রান্তি দেওয়া থাকে আমাদের ক্ষমা চোখে থাকবেন। আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।